5G স্পিডে কোরআন তেলাওয়াত করে তারাবির নামাজ আদায় বিষয়ে ডক্টর মিজানুর রহমান আজহারী বলেছেন, এই প্রক্রিয়া থেকে বেরিয়ে আসা উচিত। তিনি বলেন, এর ফলে সঠিকভাবে কোরআন তেলাওয়াত করা সম্ভব হয় না এবং ভুল ভ্রান্তির আশঙ্কা থাকে। 9 মার্চ মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের চাইনিজ অ্যাসেম্বলি হলে বাংলাদেশ ইউথ কমিউনিটি মালয়েশিয়া আয়োজিত ইফতার মাহফিলে প্রধান আলোচক হিসেবে তিনি এসব কথা বলেন। ডক্টর আজহারী এ সময় পবিত্র কোরআনের সূরা আত-তিন নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তিনি বলেন, আল্লাহ তাআলা এই সূরায় দুইটি ফল ও দুটি পবিত্র স্থান নিয়ে কসম করেছেন। তিন এবং জয়তুন ফল, মক্কা নগরী এবং সিনাই পর্বত, এসবই আল্লাহর কসমের বিষয়। তিনি জলপাই তেলের ঔষধি গুণের কথাও উল্লেখ করেন। ডক্টর আজহারী আরও বলেন, সূরা আত-তিনে শাম নগরী বা সিরিয়া থেকে আল আকসা পর্যন্ত অঞ্চলের বরকত সম্পর্কে আল্লাহ তাআলা কথা বলেছেন, যেখানে ঈসা আলাইহি ওয়াসাল্লাম সহ তিন নবীর পবিত্র জন্মস্থান অবস্থিত। ইফতার মাহফিলে বিশেষ আলোচক ছিলেন কুমিল্লার নাগাইশ দরবার শরীফের পীর মোহাম্মদ মোশতাক ফয়েজি। বিশেষ অতিথি ছিলেন মোহাম্মদ নাসিম, ইসমাইল হোসেন, মুকুল হোসেন, দাতু ইয়াসিন ও মোহাম্মদ আনোয়ার। এছাড়া বাংলাদেশ ইউথ কমিউনিটি মালয়েশিয়ার সদস্য মোহাম্মদ রমজান, মোহাম্মদ রাজু, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ শফিক, মোহাম্মদ মজিদ, মোহাম্মদ মামুন, মোহাম্মদ রেজওয়ান খান তরিকুল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। শেষ মুহূর্তে বিশ্ব মুসলিম উম্মাহ ও প্রবাসীদের কল্যাণে বিশেষ মোনাজাত করা হয়।